পিঠা খেতে কার না ভালো লাগে? পিঠা খেতে আমরা কম বেশি সবাই খুব পছন্দ করি। পাকা কলা গরম পানিতে সিদ্ধ করে এত মজার একটা পিঠা আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো, যেটা কিনা আপনারা বানিয়ে খেলে এর স্বাদ কখনোই ভুলতে পারবেন না। ছোট্ট একটা রিলস শেয়ার করে অনেক আপুদের কাছে আমি কোয়েশ্চেন করেছি যে আপুরা এটা কি পিঠা বলেন তো? তো আপুরা আনসার করেছেন, অনেকে বলেছেন এটা হচ্ছে আতিকা পিঠা, আবার কেউ বলেছেন এটা জ্বালা পিঠা। <laughs> তো আপুরা, আমি যে এলাকায় থাকি, আমি ছোটোবেলায় থেকে মা দাদির কাছ থেকে শুনে আসছি যে এটা জ্বালা পিঠা, এই পিঠাকে জ্বালা পিঠা বলে থাকে, বা হয়তো বা অনেক এলাকায় এই পিঠাকে আতিক্কা পিঠাও বলে থাকে। তো আমি আর কথা বাড়াচ্ছি না, অনেক আপুদের রিকোয়েস্টের একটা রেসিপি আজকে শেয়ার করছি। এই পিঠাটা আমি কিভাবে বানিয়েছি এটা সম্পূর্ণ আমার মায়ের রেসিপিতে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো কিছু কলা পাতা নিয়ে নিয়েছি, এর আগে দেখতে পেয়েছেন কলা পাতা খুব ভালো করে ধুয়ে আমি পানি ঝরাতে দিয়ে দিয়েছি। এখন এখানে আমি নিয়ে নিয়েছি জ্বালা চাল 1 কাপ। 1 কাপ জ্বালা চাল নিয়ে আমি 2 কাপ পানি দিয়ে এটা ভিজিয়ে রাখবো প্রায় 1 ঘন্টার জন্য। আপনারা যে কোনো সুপার শপ বা মুদির দোকানে এখন জ্বালা ধানটা, জ্বালা চালটা আর কি অ্যাভেলেবেল পাবেন। আমি লালটা নিয়েছি, আপনারা চাইলে সাদা যে জ্বালা চালটা আছে ওটা দিয়েও কিন্তু করতে পারেন। এখানে হাফ কেজি আমি যে নর্মাল রাইসটা আছে আর কি, আমরা সবসময় যে রাইসটা দিয়ে ভাত রান্না করি ওইটা আমি ভিজিয়ে রাখছি। এটাও আমি ভিজিয়ে রাখবো প্রায় 1 ঘন্টার জন্য, একদম ডুবু ডুবু করে আমি ভিজিয়ে রাখছি। তো কিছু ময়লা ছিল, এগুলো আমি একটু ধুয়ে নিয়েছি। এখন আবার পরে ধুবো আর কি, এটা ভিজিয়ে যাওয়ার পরে। এটা 1 ঘন্টার জন্য এভাবে আমি এখন রেখে দিব। 1 ঘন্টা পরে এই চালটা আমি ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে এটাকে আমি সম্পূর্ণরূপে শুকিয়ে নিব। একদম শুকিয়ে নিতে হবে চালটা আর কি। তো এই দেখতে পাচ্ছেন, এই তো ভিজিয়ে রাখছি। এখানে আবার 1 ঘন্টা পরে আমি এই যে চালটা ভালো করে ধুয়ে নিলাম। অনেক ময়লা থাকে, ময়লাগুলো ধুয়ে এই চালটা এখন পানি ঝরিয়ে দিচ্ছি। পানি ঝরানোর পরে এটা একটা কাপড়ের উপর আর কি, ফ্যানের নিচে কাপড়ের উপরে চালটা একটু বিলিয়ে দিয়ে আমি একদম পানিটা শুকিয়ে নিব। তারপর আমি ব্লেন্ড করে নিব। জ্বালা ধানটা ঠিক সেম প্রসেসে এরকম করতে হবে, জ্বালা ধানটাও শুকিয়ে নিয়ে ব্লেন্ড করে নিতে হবে। এখন আমি পানি ঝরাতে দিয়ে দিয়েছি। এখানে আমি হাফ লিটার পানি দিয়েছি। হাফ লিটার পানি যখন একটু ফুটে এসেছে তখন চারটা পাকা কলা দিয়ে দিচ্ছি। একদম পাকা কলাটাই দিতে হবে। তো কলাটা দিয়ে একটু সিদ্ধ করে নিয়েছি। তারপর আমি যে চালটা আমি গুঁড়ো করে নিয়েছি আর কি, ব্লেন্ডার দেখতে পাচ্ছেন, এটা নর্মাল যে রাইসটা আমি গুঁড়ো করেছি ওইটা আমি দিয়ে দিচ্ছি। হাতে এভাবে মুঠো করে করে এভাবে করে করে আমি এখন গরম পানিতে এভাবে দিয়ে দিব। দেখতে পাচ্ছেন আমি যে প্রসেসে করছি ওই প্রসেসে আপনারা করে বাসায় অবশ্যই একবার ট্রাই করে দেখবেন কতটা মজার এই পিঠাটা। একজন আপু বলেছেন যে এই পিঠাটার টেস্ট কম। আপু, আমি যে প্রসেসে দেখাচ্ছি ওই প্রসেসে আপনি একবার হলে ট্রাই করে দেখবেন, এই পিঠার স্বাদ আপনি কখনোই ভুলতে পারবেন না। তো আমি দিয়ে দিচ্ছি চালের গুঁড়োগুলো, এখন একটু সিদ্ধ করতে দিচ্ছি। এটা আমি কিছুক্ষণ রেখে দিব এভাবে, 15-10 মিনিট এভাবে আমি রেখে চালের গুঁড়োটা একটু সিদ্ধ করে নিব। তারপর আমি এটা খুব ভালো করে মথে নিব। এই তো আমি দেখতে পাচ্ছেন চালের গুঁড়ো আর কলাটা একটু এভাবে সিদ্ধ করে নিচ্ছি। এখানে যে জ্বালা ধানটা আমি ভিজিয়ে রেখেছি খুব ভালো করে শুকিয়ে এটাও আমি ব্লেন্ড করে নিয়েছি। এটা আমি পরে ইউজ করব। একদম এরকম মিহি গুঁড়ো করে ফেলতে হবে। এখন এই যে আমার এখানে কলা আর এই যে চালের গুঁড়ো একদমই সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এখন একে একে করে সব উঠিয়ে নিয়েছি। কোনো ধরনের পানি উঠানো যাবে না। পানিটা এভাবে ফেলে কলা আর এই যে চালের গুঁড়োগুলো এভাবে নিয়ে নিতে হবে একটা থালিতে, একটা বড় থালিতে আমি নিয়ে নিয়েছি। এটা খুব ভালো করে আমি গরম থাকা অবস্থায় আর কি এটাকে একটু মথে নিতে হবে। এখন কিন্তু অনেক গরম, যখন একটু নর্মাল অবস্থায় আসবে আর কি, তখন আপনি এভাবে একটু চামচ দিয়ে আমি এভাবে করে নিচ্ছি। খুব ভালো করে এখন আমি একটু মথে নিচ্ছি, কলা আর চালের গুঁড়াগুলো একসাথে মিশিয়ে নিচ্ছি। যখন একটু নর্মাল হয়ে আসবে তখন আমি এই দেখতে পাচ্ছেন এখানে এক মুঠো আমি চালা ধানের গুঁড়ো নিয়ে খুব ভালো করে এভাবে মথে নিচ্ছি। এটা সম্পূর্ণ আমার মায়ের রেসিপি, আমার মা আমার দাদির থেকে শিখেছেন, তো ওনার রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। এখন যখন একটু ঠান্ডা হয়ে এসেছে ঠিক এই পর্যায়ে আমি হাত দিয়ে খুব ভালো করে মথে নিলাম। তো এই তো আমি এই প্যানে সারা রাত রেখে দিব। তো দেওয়ার আগে এই যে মিশ্রণটা নিয়ে নিচ্ছি, তার আগে আমি কিছু জ্বালাদানের গুঁড়ো ছড়িয়ে দিয়েছি। তার উপরে এই যে মিশ্রণটা আমি এভাবে তিনটা লেয়ারে করে দিয়ে দিব। তো কিছু দিয়ে দিচ্ছি কলা আর যে চালের গুঁড়োটা মিক্স করেছিলাম। প্রচণ্ড গরম, গরম থাকা অবস্থায় আপনি এই কাজটা করে নেবেন, ঠান্ডা হওয়া যাবে না। তো আমি একটু ছড়িয়ে দিচ্ছি কলা আর যে চালের গুঁড়ো মিশ্রণটা আছে চারদিকে একটু ছড়িয়ে ছড়িয়ে দিয়ে, তারপরে এর উপরে আমি আবারও দিব যে জ্বালা ধানের গুঁড়োটা করেছি ওটা দিয়ে দিচ্ছি। এভাবে একটু চারিদিকে ছড়িয়ে পড়ে এভাবে দিতে হবে। তারপর আমি আবারও যে কলা আর চালের মিশ্রণটা আমি তৈরি করেছি ওইটা আবার আরেকটা লেয়ার দিয়ে দিচ্ছি। এভাবে করে আমি তিন লেয়ার করে নিব। তারপর আমি সারা রাতের জন্য এটা রেখে দিব। যেভাবে আমরা মধুভাতটা বানাই ঠিক ওই প্রসেসে আমি দেখাচ্ছি।
এই তো দেখতে পাচ্ছেন, আমি খুব সুন্দর করে চারিদিকে এভাবে ছড়িয়ে দিয়ে দিচ্ছি। আপনারা বোঝার সুবিধার্থে আমি একটু আস্তে আস্তে করে, ভিডিওটা একটু লং হয়ে গিয়েছে, সম্পূর্ণ প্রসেসটা আসলে না দেখলে আপনারা বুঝতে পারবেন না। এখন আবারও আমি একটু দিয়ে দিয়েছি চালাদানের গুঁড়ো। এভাবে দিয়ে একটা ঢাকনা লাগিয়ে দিচ্ছি পলিথিন দিয়ে খুব ভালো করে মুড়িয়ে, যাতে বাতাস না ঢুকে। গরম থাকা অবস্থায় এই কাজটা করে এখন আমি সারা রাত্রের জন্য রেখে দিব। এই তো সারা রাত থাকার পরে আমি সকালবেলা একটু দেখাচ্ছি আপনাদের, পলিথিনটা একটু সরিয়ে দেখাচ্ছি। আপনারা চাইলে একটা কাঁথা বা একটা টাওয়াল দিয়ে এভাবে একটু মুড়িয়ে সারা রাত এভাবে রেখে দিবেন। দেখতে পাচ্ছেন এটার লুকস সারা রাত থাকার পরে। এখন আমি একটা থালিতে নিয়ে খুব ভালো করে আবারও মথে নিব। খুব সুন্দর একটা স্মেল আসছে কলা আর চালের গুঁড়োর। এখন চিনি দিয়ে দিচ্ছি। এখানে আমি 4 টেবিল চামচ চিনি দিয়েছি। আপনারা চিনিটা একটু বাড়িয়েও দিতে পারেন, আপনারা যেভাবে মিষ্টি পছন্দ করেন আর কি, ওভাবে চিনিটা বাড়িয়ে দিবেন। এখন যে নারকেল আছে, নারকেলের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। একটু বেশি করে নারকেল দিবেন, নারকেল বেশি হলে এই পিঠার স্বাদ কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যায়। তো আমি সব পিঠাতে কিন্তু একটু নারকেলটা বেশি দিয়ে থাকি। কোরানো নারকেলও দিতে পারবেন, কোনো অসুবিধা নেই। আমি এভাবে যে নারকেলগুলো টুকরো করে দিচ্ছি, আমার এভাবে ভালো লাগে। তো আমি খুব ভালো করে মথে নিলাম। তো লবণটা দিতে একটু ভুলে গিয়েছি, এখন লবণটাও দিয়ে দিব। লবণটা দিলে ব্যালেন্সটা ঠিক থাকবে আর কি, চিনি ব্যালেন্সটা আর কি। তো একটু 1 চামচের মতো আমি একটু লবণ দিয়ে দিয়েছি। এখন লবণটা দিয়ে আমি আবারও এটাকে খুব ভালো করে একদম মসৃণ করে মথে নিব। একদম মসৃণ করে মথে নেওয়ার পরে যে কলা পাতাগুলো দেখছেন, তো আমি এই পাশ দিয়ে পিঠাটা দিব আর কি, ওই পাশে দেওয়া যাবে না। তো আমি একটু লম্বালম্বি করে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। তো পিঠাগুলো দেওয়ার আগে আমি আরেকটু নারকেল দিয়ে দিয়েছি, আমার খুব ভালো লাগে। দেখতে পাচ্ছেন আমি কলা পাতা কীভাবে নিয়েছি, ঠিক এভাবে এই যে এই মিশ্রণটা এভাবে একটু ছড়িয়ে ছড়িয়ে কলা পাতার উপর আপনি এভাবে দিয়ে দিবেন। তো আমি এভাবে দিয়ে দিলাম যাতে খুব তাড়াতাড়ি এটা সিদ্ধ হয়ে যায় আর কি। এখন কলা পাতাকে একটু ফোল্ড করে নিচ্ছি। খুবই মজার পিঠা, আপনি একটু কষ্ট করে একবার বানিয়ে দেখবেন যে পিঠাটা কতটা মজার। বছরে কিন্তু একবারই পিঠাটা বানানো হয় আমাদের চট্টগ্রামে। দেখতে পাচ্ছেন আমি দুই লেয়ারে করে একটা স্টিমারকে এটা ভাপে দিয়েছি, দুইটা লেয়ারে দিয়েছি, নিচে এক লেয়ার আছে, উপরে এক লেয়ার। তো আমি এটা 15 মিনিট এরকম সিদ্ধ করতে হবে আর কি। তো আমি দিয়ে দিয়েছি ঢাকনাটা। এখন আমি এটা 15 মিনিটের জন্য সিদ্ধ হতে রেখে দিচ্ছি।
বেশি সময় লাগে না, খুব সুন্দর করে কিন্তু এই পিঠাটা হয়ে যায়। প্রসেসিং একটু সময় লাগে। দেখতে পাচ্ছেন পিঠাটা আমার হয়ে গিয়েছে, আমি এখন নামিয়ে নিব। খুবই গরম আছে, একটা চামচ দিয়ে আপনারা নেবেন, তাহলে হাতটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, অনেক সময় হাত পুড়ে যায়। দেখতে পাচ্ছেন আমি পিঠাটা খুলে একটু দেখাচ্ছি আপনাদের। এই পিঠাটা দেখতে যতটা সুন্দর, খেতে ততটাই মজার। একবার হলে ট্রাই করবেন বাসায়। এই গরমের দিনে কিন্তু পিঠাগুলো বানানো হয় আমাদের চট্টগ্রামে। তো আশা করছি আমার আজকের এই পিঠার রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক দিয়ে আমার ছোট্ট পেজটি ফলো করতে পারেন। ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে আমার এই পিঠার রেসিপি আপনারা চাইলে শেয়ার করতে পারেন। তো আজকের মতো এখানে শেষ করছি, এখানে রাখছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।